আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আজকে 2026 সালে 2025 সালের একটা মাছের পুরান মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো গুলশা মাছের পোনা। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা আছে, সে কথাগুলো শুনলে আপনাদের আশা করি উপকার হবে। তো আপনারা যারা গুলশা মাছের চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটা দেখেন। অরিজিনাল গুলশা মাছের পোনা, দেশি গুলশা। আপনারা যারা অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা খুঁজতেছেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা। তো এই গুলশা মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন আসেন সেই বিষয়ে আলাপ আলোচনা হবে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পার ছাড়ার পরে যাতে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এবং ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা থাকে, যে কথাগুলো আপনাদের শুনলে উপকার হবে। তো এই মাছগুলো কীভাবে চাষ করবেন সেই বিষয়ে আলাপ আলোচনা। এই মাছগুলো আপনারা চাষ করবেন প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস চাষ করতে পারবেন। আমরা বলি, আপনারা যারা ক্যাটফিশ চাষ করেন তারা অবশ্যই জানেন যে গুলশা মাছগুলা ঘন আকারে চাষ করা যায়। আপনারা এই মাছগুলা গুলশা মাছগুলা ঘন আকারে চাষ করতে পারবেন, প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস চাষ করতে পারবেন। এবং পাশাপাশি অন্য অন্য দেখা যাচ্ছে কাপ জাতীয় মাছের পোনাও সাথে মিশ্র দিতে পারবেন হালকাভাবে। তো কাপ জাতীয় পোনা যদি আপনারা এই মাছের সাথে মিশ্র দিতে পারেন তাই আশা করি আপনারা ভাইরাস মুক্ত থাকবেন। কেননা কাপ জাতীয় মাছ থাকার কারণে আপনার ভাইরাসটা আক্রান্ত হয় না। এই জন্য আশা করি কিছু কাপ জাতীয় মাছ আপনার সাথে মিশ্র দিবেন। তো এই মাছগুলা যে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা এই মাছগুলা বাজারজাত করতে পারবেন, কারণ এই মাছগুলো চাপের মাছ, পুরান মাছ। তো ভিডিওতে আপনারা যদি এই মাছগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অন্য অন্য কোনো বিষয়ে যদি তথ্য পরামর্শ আপনাদের চাই তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।